নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। শীতের আমেজ আমাদের সত্যিই খুব আনন্দ দিচ্ছে এখন। আর গল্প এবং থিয়েটার ইউটিউব চ্যানেলের জন্য আজও একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি, এক ধূর্ত শেয়াল আর বোকা হাতির গল্প। গল্প পাঠে চিন্ময়ী।
একদিন একটা দলছুট হাতি বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। একপাল শিয়াল তাকে দেখে ভাবল, হাতিটাকে যদি কোনো কৌশলে বা ফন্দি করে মেরে ফেলা যায় তাহলে বেশ কিছুদিন ধরে সকলে মিলে ওই জন্তুটার মাংস বেশ মজা করে খাওয়া যাবে। শিকারের খোঁজে আর এখানে ওখানে ঘুরে বেড়াতে হবে না। একটা বুড়ো শিয়াল তখন সকলকে ডেকে বলল, ভাই সব শোনো, আমি ওই হাতিটাকে মারার একটা মতলব বের করেছি। তখন সকলে এক রাশ কৌতূহল নিয়ে তাকে জিজ্ঞেস করলো, কি মতলব, কি মতলব ভেবেছ বলো দেখি। তখন সেই বুড়ো শিয়াল বলল, দেখোই না আমি কি করি। এই বলে হাতির কাছে গিয়ে বলল, মহারাজ, এই বনে কোনো রাজা নেই, আপনি বলে দিন আমরা কিভাবে রাজাহীন অবস্থায় এই বনে বাস করব? কে আমাদের যুক্তি পরামর্শ দেবে? কেই বা আমাদের সঠিক পথের নির্দেশ দেবে? তাই আমরা সকলে মিলে ঠিক করেছি আপনাকেই করব আমাদের রাজা। আপনি দয়া করে আমাদের এই প্রস্তাবে আর আপত্তি করবেন না। এরপর হাতি বুড়ো শেয়ালের কথায় ভুলে বনের রাজা হতে আপত্তি করল না। বুড়ো শেয়াল তখন বলল, এবার দয়া করে আসুন আমার সঙ্গে, আপনাকে উপযুক্ত রাজাসনে ও রাজ সম্মানে প্রতিষ্ঠিত করতে চাই। হাতি তো মহা আনন্দে ধূর্ত শেয়ালের পিছন পিছন যেতে লাগলো। যাওয়ার পথে পড়ল এক পাক ভর্তি ডোবা। শিয়াল তার হালকা শরীর নিয়ে খুব সহজেই সেই ডোবা পার হয়ে গেল, কিন্তু হাতি তার বিরাট আর ভারী শরীর নিয়ে ওই ডোবা পার হতে গিয়ে পাগুলো পাঁকের অনেক নিচে ডুবে গেল। সেখান থেকে তার উঠে আসা আর কোনোভাবেই সম্ভব হলো না।
সে তখন শিয়ালকে ডেকে বলল, ও শিয়াল ভাই, আমি তো পাক থেকে উঠে আসতে পারছি না, আমায় এখান থেকে বের করে আনার ব্যবস্থা করো। শিয়াল বিদ্রুপ করে বলল, আপনি বরং আমার ল্যাজ ধরে উপরে উঠে আসুন। সেটা অসম্ভব ভেবেই হাতি চুপচাপ দাঁড়িয়ে রইল আর আস্তে আস্তে পাখির আরও গভীরে ঢুকে গেল। এই অবস্থায় থেকে হাতিটা না খেতে পেয়ে মারা গেল। তারপর শিয়ালরা সেই হাতির মাংস বেশ কয়েকদিন ধরে পেট ভরে খেলো আর বুড়ো শিয়ালের বুদ্ধির জন্য সকলে মিলে জয়ধ্বনি দিতে লাগলো।